ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু মাল্টিপল কাজ দেখাবো। মূলত আমি এতদিন শুধু আপনাদেরকে যে আমাদের যে আদা রোপণ আছে, আদার বিষয় আসা আছে, এগুলা দেখিয়েছি, কিন্তু আমাদের এই প্রজেক্টটা আরও অনেক কিছু আছে যেগুলো এখনও আপনাদেরকে দেখাইনি কিংবা সেভাবে দেখানোর সুযোগ হয়ে ওঠে নাই বিধায় দেখাইতে পারিনি। তো বন্ধুরা, আজকে আমাদের কাজের সেক্টর আমরা তিন ভাগে ভাগ করেছি। প্রথম সেক্টর হচ্ছে আমাদের যে এখানে কিছু লেবু গাছ আছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু খুব বড় বড় কিছু লেবু গাছ আছে, যে লেবু গাছগুলাতে একদম পরিচর্যা করা হয় নাই এবং এই লেবু গাছগুলাতে এখন পরিচর্যা করছি। এবং সেই সাথে আমাদের কিছু এখানে নতুন আকারের যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারোমাসি সীডলেস লেবু, এটা আমরা রোপণ করেছিলাম। এটারও একটু পরিচর্যা করতে হবে, যত্ন নিতে হবে। এতদিন এই আদার চক্করে পড়ে এখনও এই গাছগুলাতে ধরতে পারিনি। এবং সেই সাথে একটা খুশির সংবাদ আছে, একটা দুঃখের সংবাদ আছে। তো খুশির সংবাদটা হচ্ছে আমাদের আদা যে আছে, আদার আমাদের 60% উপরে উঠে গেছে, আর যে 40% আছে সে 40% এখনও উপরে উঠিনি। কেন উঠিনি এবং উঠবে কি না, কি আশায় বিষয়, এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা চলেন আমরা সর্বপ্রথমে আমাদের যে লেবু গাছগুলো আছে, লেবু গাছগুলোর একটু পরিস্থিতি আমরা দেখে আসি। যে তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের যে বড় সড়ো লেবু গাছ, এই যে এগুলো হচ্ছে আমাদের দীর্ঘ অনেক দিন যাবত এই লেবু গাছগুলো লাগানো হয়েছে, অ্যারাউন্ড 4-5 বছর তো হবে। দেখতে পাচ্ছেন, গাছ দেখলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু এখানে 5-6 বছরের মতোই একদম পড়েছিল, মানে জায়গাটা পরিত্যক্ত ছিল বিধায় এখানে কিন্তু কোনো পরিচর্যা করা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা এই যে নিচের যে আগাছাগুলো আছে, এই যে আগাছাগুলা কিন্তু আমরা পরিষ্কার করে ফেলতেছি। এই দেখতে পাচ্ছেন, এই যে আগাছাগুলা পরিষ্কার করে ফেলতেছি গাছগুলার। মূলত এই আগাছাগুলো পরিষ্কার করে এখানে আমরা সার প্রয়োগ করব। তো বন্ধুরা, এখানে আরও গাছ আছে, আপনাদেরকে দেখাই। আমাদের প্রজেক্টে সব মিলে ছোট বড় মিলে আমাদের অ্যারাউন্ড প্রায় 200 থেকে 250 পিসের গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এই যে রাউন্ড করে ফেলেছি, মানে যেখান থেকে যেখান থেকে আমরা সার দিব শুধু সেখান থেকে সেখান থেকে আমরা রাউন্ড করে ফেলেছি। মূলত এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন লেবু গাছ, এই লেবু গাছগুলো আমরা একবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে লেবু গাছগুলো আমরা কেটে ফেলবো, এগুলো আর রাখবো না, যেহেতু এগুলাতে সেরকম আশানুরূপ ফল আসছে না, ঠিক আছে, যার জন্য আমরা এই লেবু গাছগুলো রাখতে চাচ্ছিলাম না। তো পরে আমরা একটু সিদ্ধান্ত চেঞ্জ করে আমরা ডিসাইড করছি না, লেবু গাছগুলো যেহেতু আছে থাক, একটু পরিচর্যা করে দেখি, একটু ট্রিটমেন্ট করে দেখি যে আসলে এতে ফল আসে কিনা। তো একবারে যে ফল আসে না তাও না, এই যে টুকটাক দু একটা করে ফল আসে। এই যে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দেখা যাচ্ছে এই যে ফল আসছে, এই যে এখানে এই যে নিচে দিয়ে কিছু আছে, এই যে ফল আসছে। কিন্তু যে পরিমাণ ফল আসার কথা সেই পরিমাণ ফল আসে নাই। মূলত গাছগুলোর আমরা কোনো পরিচর্যা করিনি, যার কারণে আমরা ফলের আশা সেভাবে করতে পারতেছি না। কিন্তু এবার হচ্ছে আমরা ফুল ট্রিটমেন্ট করব গাছের, একদম A to Z treatment করব। মূলত ফল আসার জন্য যা কিছু করা লাগে, যে সার প্রয়োগ করা লাগে, যে ভিটামিন দেওয়া লাগে, যে জৈব সার দেওয়া লাগে, সব কিছু করব। সব কিছু করার পরও যদি দেখি যে গাছের রেজাল্ট ভালো না, সেক্ষেত্রে আমরা কিন্তু বাধ্য হব গাছগুলা ফেলে দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের প্ল্যান। আর এখানে দেখতে পাচ্ছেন এই গাছটাতে মোটামুটি কিছু ফল আছে, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে কিছু ফল আছে এখনো, এই যে এখানে ফল আছে। মূলত এই গাছগুলোতে ভালোই ফল আছে। আর রিসেন্টলি বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়াতে গাছগুলোর চেহারাই চেঞ্জ হয়ে গেছে। এই যে বৃষ্টিতে আমাদের এই যে নতুন কুশি বের হচ্ছে, এই নতুন কুশিগুলাতে আবার পোকা ধরে, এই পোকাগুলাকে আবার স্প্রে করতে হয়, না হলে এই গাছগুলো আবার আগের মতো অবস্থা চলে যায়। তো বন্ধুরা, এখানে আমাদের আরও কিছু লেবু গাছ আছে যেগুলা 12 মাসি সিডলেস লেবু গাছ, এগুলো আমরা এবারই লাগিয়েছি। তো মূলত ওই গাছগুলাতে আপনার যে সাদা মাকড় আছে এবং পাতা কুকড়ে গেছে, যার জন্য আমরা এই যে সিনজেন্টার একতারা আছে এটা আমরা ব্যবহার করতেছি। এটা হচ্ছে একটা দানাদার বিষ, এটা হচ্ছে পানিতে মিশালে এটা একদম সফট হয়ে যাবে। তো এটা আমরা স্প্রে করে দিব। তো এখানে দেখেন এই হচ্ছে সেই গাছগুলো, আসলে এই যে নতুন নতুন পাতা ছাড়ছে, এই পাতাগুলাতে প্রচুর পরিমাণ ভাইরাস আক্রমণ করে। তো বন্ধুরা, বলেছিলাম আমাদের কিছু আরও 12 মাসি সিডলেস লেবু গাছ আছে। এই হচ্ছে সেই 12 মাসি সিডলেস লেবু গাছগুলা, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সেই গাছগুলা মূলত বৃষ্টি হওয়ার পরে গাছগুলার একদম চেহারাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে যে কচি পাতাগুলা দেখতেছেন, এই পাতাগুলা কিন্তু প্রচুর পরিমাণে পোকা আক্রমণ করে এবং পোকা 1-2 দিনই খেয়ে ফেলে। যেমনটি যে এখানে লক্ষ্য করা যাচ্ছে, এই যে দেখেন যে গাছের পাতা এই যে পাকা হয়ে গেছে এবং গাছের চেহারা দেখছেন এটা কেমন যেন হয়ে গেছে, একটু ফ্যাকাশ হয়ে গেছে। তো এটা হচ্ছে আমরা যে ইয়া আছে, যে স্প্রেটা আছে, স্প্রেটা করে দিলে আমাদের একদম সমাধান হয়ে যাবে। এই যে নতুন নতুন কুশি ছাড়তেছে, মূলত এখনই গাছগুলাকে স্প্রে করার সময়, এখন স্প্রে করে দিব। আর এই যে দেখেন যে আমাদের এই বছরের গাছ, এই গাছটি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়ে গেছে। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, তবে গাছটা আসলে কাছাকাছি থেকে অনেক বড় হয়ে গেছে এবং খুব সুন্দর চেহারা হয়েছে গাছটার, যা দেখলেই খুব ভালো লাগে। আসলে যারা বৃক্ষপ্রেমিক আছেন তারাই বুঝতে পারবে যে নিজের হাতে কোনো গাছ রোপণ করলে সেই গাছটা যখন ধীরে ধীরে বড় হয় তখন আসলে মনের ভিতরটা কেমন ফিল হয়, কেমন কাজ করে। তো বন্ধুরা, মূলত হচ্ছে আমাদের যে এই যে লেবু গাছগুলো আছে, এমন টাইপের লেবু গাছ হচ্ছে আমাদের প্রায় 200 পিসের মতো আছে। এমন টাইপের বলতে সবগুলো যে এমন হয়েছে এরকম না, এর থেকে একটু কম একটু বেশি এরকম টাইপের হয়েছে। তো মূলত এখানে যে গাছগুলো আছে এই গাছগুলোতে আমরা স্প্রে করব। আর মূলত একটা সময় গিয়ে আমরা আর কীটনাশকই ব্যবহার করব না, যেহেতু আমরা Natural Agro Limited তো আমরা কীটনাশক থেকে একদম দূরে থাকব, যেহেতু আমাদের প্রথম প্রজেক্ট, আমাদের কাজের শুরু, সেই ক্ষেত্রে আমরা ওইগুলো আসলে সেভাবে ধরতে পারছি না। মূলত আমরা যদি এখনই সেই ন্যাচারালের দিকে আগাই সেই ক্ষেত্রে আমাদের কাজও অনেক পিছিয়ে যাবো। এগুলো আস্তে ধীরে ধীরে আমরা করে ফেলবো ইনশাল্লাহ। সামনে বছর থেকে আমরা কোনো রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করব না, একদম আমরা অর্গানিক পদ্ধতি যেগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ সেটাই করব। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে গাছগুলোর পাতা কিন্তু এই যে অলরেডি খেতে শুরু করছে, এই যে দেখেন খেতে শুরু করছে। এগুলো আমরা হচ্ছে এখনই এটার পরিচর্যা শুরু করে দেবো এবং এখনই স্প্রে করব। আর স্প্রে করার মুখ্য সময় হচ্ছে সকাল এবং বিকাল, ঠিক আছে? প্রচুর পরিমাণ রোদে স্প্রে করা যাবে না। আর বন্ধুরা মূলত আদার আপডেট দিতে চাচ্ছি এবার। এই যে এখানে সারি সারিবদ্ধভাবে যে আদার বস্তাগুলো সাজানো হয়েছে এগুলাতে আপনার 60% আদা উপরে উঠে গেছে, 40% এখনও ওঠে নাই। কেন ওঠে নাই সেটা নিয়ে কথা বলবো, আর যেগুলো উঠে গেছে সেগুলোর করণীয় কি এগুলা নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো। তো আমরা এখানে লক্ষ্য করি যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখেন যে প্রতিটা বস্তায় এই যে দেখেন এই যে আদা উঠে গেছে, এই যে এটা দেখছেন যে কত বড় হয়ে গেছে, এই যে এটারও এই যে আদা উঠে গেছে, এই যে দেখেন এটার উঠছে, এই যে এটা দেখেন, দেখেন কি পরিমাণে এদিক দিয়ে উঠছে দেখেন। আর এই যে আলহামদুলিল্লাহ এই গাছটা অনেক বড় হয়ে গেছে। এই যে আপনাদেরকে যদি এদিক দিয়ে দেখাই, এই যে দেখেন, এই দেখেন কি হৃষ্টপুষ্ট হয়ে উঠেছে, এই দেখেন কি হৃষ্টপুষ্ট হয়েছে, গাছের গ্রোথ কিন্তু খুবই ভালো। আসলে মূলত এখনো মূলত উঠতেছে তো, এই যে দেখেন এই যে আদার ইয়া, এই যে আপনার এই যে উঠতেছে, ঠিক আছে। আরও ভিতর দিয়ে লক্ষ্য করলে আরও আপনার দেখা যাবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যে আমাদের চারাগুলা কিন্তু উপরে উঠে যাচ্ছে। বন্ধুরা দেখেন আমাদের প্রজেক্টে কিন্তু কাঁঠালও হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে আল্লাহর রহমতে কাঁঠাল ধরেছে। এই যে দেখেন কাঁঠাল, এই যে প্রচুর ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ভিতরে হয়েছে। এই কাঁঠাল গাছের গুলার সঠিক পরিচর্যা করতে পারিনি, ইনশাল্লাহ সামনেবার আরও পরিচর্যা করলে কাঁঠাল গাছগুলাতে আরও বেশি কাঁঠাল ধরবে। সো বন্ধুরা আমাদের আদার যে বস্তা আছে, বস্তাতে 60% উঠেছে এবং 40% ওঠে নাই। কেন ওঠে নাই সেটা আমরা এই যে আরেকটা প্রজেক্টে গেলেই আপনাদেরকে দেখাবো। মূলত আমাদের এখানে কিন্তু 10,000 বস্তা। এখানে আসলে আমাদের মনটাই ভালো হয়ে যায়, মানে বস্তা সারি সারিবদ্ধভাবে দেখলে, এরকম চারদিক দিয়ে দেখলে আসলে মনটার ভিতরে একটা সফটনেস কাজ করে। বন্ধুরা আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রজেক্ট, আমাদের কিন্তু এটা পাশাপাশি প্রজেক্ট, ঠিক আছে। এই যে হচ্ছে আমাদের এই যে আরেকটা প্রজেক্ট, এই যে প্রজেক্টের এখন ভিডিও দেখলেন, এটা হচ্ছে আমাদের 3 বিঘা নিয়ে একটা প্রজেক্ট। এই যে দেখেন হিউজ বড়, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা কাজ করতেছি এবং এরকম ছোটোখাটো আমাদের আরও অনেক প্রজেক্ট আছে যেগুলা আপনাদেরকে এখনও দেখাইতে পারি নাই, সেগুলার কাজ চলমান আছে, ইনশাল্লাহ কাজ শেষ হলে আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে বলতেছিলাম যে আসলে আমাদের প্রজেক্টের এই যে আদার বস্তাগুলো 40% যে আদার চারা এখনও ওঠে নাই কেন, কি সমস্যা? ঠিক আছে, রোপণ তো করেছি একসঙ্গে, কিন্তু এখনও ওঠে নাই কেন? তো বন্ধুরা সেই কেনর উত্তরটা এখনই দিব। তো মূলত সেই কেনর উত্তরটা হচ্ছে, আমরা তো আদা রোপণ করেছি হচ্ছে আপনার চৈত্র মাসে, চৈত্র বৈশাখ, ঠিক আছে, 2 মাস আগে থেকে আমরা কাজ শুরু করেছি, কিন্তু আমরা আদা রোপণ করার পরে আমরা কিন্তু বৃষ্টি পাই নাই, ঠিক আছে। আমরা যে বীজগুলো এই বস্তার ভিতরে দিয়েছিলাম একদম 100% কুশি বের হওয়া এবং সুন্দর শিকড় ছেড়ে দিয়েছে এমন বীজ ভিতরে দিয়েছিলাম। আপনারা আমাদের ওল্ড ভিডিওগুলো আছে, ওগুলো দেখলে লক্ষ্য করলে বুঝবেন যে কত সুন্দর বীজ এখানে আমরা রোপণ করেছিলাম। কিন্তু বিষয় হচ্ছে যে প্রচুর পরিমাণ রোদের কারণে আমাদের যে বীজগুলা ছিল, যে বীজগুলা নতুন যে শিকড় ছাড়তেছিল, সব শিকড়গুলা একদম বীজের সব শিকড়গুলা রোদে শুকিয়ে গিয়েছিল। যখন রোদে শুকিয়ে গিয়েছিল এবং পানির ব্যবস্থা ছিল না, মানে আমরা পানি দিয়েছিলাম, একদিক দিয়ে পানি দিলে আরেক দিক দিয়ে শুকায় যাচ্ছে এমন একটা অবস্থা। আর সেই সময়টা হচ্ছে আপনার পানি দিলেও ক্ষতি হচ্ছিল। যেমন আমি পানি দিয়ে যাচ্ছি সকালে, সেই পানিটা সারাদিন থাকলে মাটিটা সহ গরম হয়ে আদা পচে যাচ্ছিল এবং শিকড় নষ্ট হয়ে যাচ্ছিল, যার কারণে এমন অবস্থা হয়েছে। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু প্রতিটা বস্তায় লক্ষণীয়, এই যে এখানে উঠছে, এখানে উঠছে। আমরা মূলত প্রতিটা বস্তায় হচ্ছে আপনার 50 গ্রাম করে আদা দিয়েছিলাম। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে। বন্ধুরা আজকে আমরা এই পর্যন্ত দেখালাম। এখন কিছু কথা আপনাদেরকে বলতে চাই, সেগুলো এখনই বলা প্রয়োজন বোধ মনে করছি। সেটা হচ্ছে আমাদের যে আদার প্রজেক্ট, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বস্তাগুলো কিভাবে সাজানো। আমাদের বস্তাতে 20 থেকে 22 কেজি মাটি আছে, কিছু বস্তা আছে রিয়ার যেখানে 25 কেজি মাটি আছে। এবং আমাদের বস্তাতে কি কি ব্যবহার করেছি সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবং আমাদের প্রতিটা বস্তায় এই পর্যন্ত 32 টাকা করে খরচ হয়ে গেছে আদা রোপণ করা পর্যন্ত, এই পর্যন্ত, রাইট now এই পর্যন্ত। আমার কথাগুলো আগে বুঝবেন, ঠিক আছে। আপনারা অনেকে উল্টাপাল্টা কমেন্ট করেন, অনেকে ফোন দিয়ে বসেন যে ভাই আপনি কি বলেন, মিথ্যা কথা বলেন কিবা ইয়া করেন। আসলে মূলত আপনাদেরকে মিথ্যা কথা বলে আমার কোনো লাভ আছে? আপনাদেরকে মিথ্যা কথা বলে আমার কি লাভ? কোনো লাভ নাই। এবং এখানে কোনো মিথ্যা কথা বলতে আসি নাই, এখানে কোনো 2 নম্বরের সিটারি বদমাইশি করতে আসি নাই। যদি সিটারি বদমাইশি করার ইচ্ছা থাকতো তাহলে এরকম প্রজেক্ট সাজাইতাম না, এই টাকাগুলা দিয়ে অনেক কিছু করা যেত। দুনিয়াতে আরও অনেক কাজ আছে যে কাজগুলাতে এই পরিশ্রম ছাড়া এর থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। আমরা যে শুরু থেকেই যে আমাদের কৃষি প্রজেক্টে আসছে এরকম না, আমাদের আরও অনেকগুলো ব্যবসা আছে যে ব্যবসাগুলোতে আমরা সফল, ঠিক আছে। আমরা কৃষি প্রজেক্টে আসছি, এটা হচ্ছে আমাদের একটা ড্রিম ছিল, সেই ড্রিমটা এখন আমরা বাস্তবায়ন করছি। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ সামনে দেখতে পারবেন যে আসলে এই চ্যানেল থেকে আপনারা কি দেখতে পাচ্ছেন, কি বের হতে যাচ্ছে, ঠিক আছে। আমরা প্রথমবারে হচ্ছে আমরা 10,000 বস্তা করে ফেলেছি প্রথমবার একদম শুরুতে। তাহলে বুঝতে পারছেন যে আমরা একটু আরও একটু ধারণা অভিজ্ঞতা নিলে আমরা এই আদা চাষে কি ঘটাতে পারি এবং কৃষি সেক্টরটাতে আমরা কি ঘটাতে পারি এগুলো বুঝতে হবে। যারা কমেন্ট করছেন যে ভাই আপনার কথা ঠিক নাই, আমরা প্রতি বস্তায় 70-80 টাকা করে খরচ করে ফেলতেছি, ঠিক আছে, আর আপনি 31 টাকা 32 টাকা পর্যন্ত দেখাচ্ছেন মানুষদের, আমরা আদার বীজ ব্যবসায়ী, আমরা আদা ব্যবসায়ী, ঠিক আছে। মানুষ আমাদেরকে কমেন্ট করে, মানুষ আমাদেরকে নানান ধরনের প্রশ্ন করে যে ওই ভাই কীভাবে করতেছে, ওই ভাইয়ের ফর্মুলাটা আমাদের দেন, ঠিক আছে। তো ভাই এইগুলা করেন না, এইগুলা করলে ঠিক আছে আদার মার্কেটটা নষ্ট হয়ে যাবে। তো আমি সেই সমস্ত ভাইদেরকে বলতে চাই, দেখেন আপনারা বহুত দিন বীজ ব্যবসা করে গেছেন, আপনারা অনেক দিন অনেক প্রফিট করে গেছেন, ঠিক আছে। কৃষকের মাথায় আপনারা বাড়ি দিয়ে দিয়ে খাচ্ছিলেন। প্রতিটা বস্তায় আপনারা পরামর্শ দিয়ে যদি 70-80 টাকা তাদেরকে খরচ করে ফেলান, ঠিক আছে, এই আদাটা হারভেস্ট করতে করতে, ঠিক আছে, আরও তো খরচ আছে, তখন তার খরচ গিয়ে দাঁড়াবে হচ্ছে 100 টাকা 120 টাকা, ঠিক আছে। আল্লাহ না করুক আদার কেজি যদি 100 টাকা করে হয়ে যায় তখন কি হবে? আদার ব্যবসায়ী আছেন তাদের হিসাব আলাদা, আপনারা যারা চাষি আছেন ভাই অনেক সাবধান, অনেক সাবধান। পৃথিবীতে প্রতারকের কোনো শেষ নাই। আর এই যে নতুন ব্যবসাটা, নতুন চাষটা, এই চাষটারও হচ্ছে আপনার প্রতারকরা আপনার নতুন হিসেবে অনেক কিছু ফায়দা লুটে নেবে, এগুলা থেকে সাবধান থাকবেন। এই খরচের হিসাবটা আসি, খরচের হিসাবটা হচ্ছে আমাদের এখান পর্যন্ত 31 টাকা 32 টাকা, আমরা 33 টাকা ধরলাম, 33 টাকা পর্যন্ত এই পর্যন্ত খরচ হয়েছে। 33 টাকার পরে আমাদের আরও খরচ আছে, যেমন এখানে আমাদের লেবার খরচ দিয়ে পরিষ্কার করতে হয়, ঠিক আছে। এই যে গাছগুলা যেগুলা ভেঙে যাচ্ছে, যেগুলা মাটি পড়ে যাচ্ছে, সেগুলাতে মাটি দিতে হয়, ঠিক আছে। তারপর হচ্ছে এটার ভিতরে আমাদের আরও 2% 3% সার যাবে, রাসায়নিক সার, সেটা আমরা কম দিয়েছি, এর পরবর্তীতে যাবে, ঠিক আছে, সেটা একটা খরচ আছে। হ্যাঁ, তা সব মিলাই আমরা চেষ্টা করবো যে আমরা 35 থেকে 40 টাকা, 40 টাকা ইনশাল্লাহ যাবে না, 35 টাকার ভিতরে আমরা এটা সলভ করে ফেলবো। অনেকে কমেন্ট করছেন যে আপনি 31 টাকায় কীভাবে পারলেন, 31 টাকায় শুধু আদার বীজ কিনতেই লেগে যায়, বস্তা সাজাতে লেগে যায়। আরে ভাই, আমি তো ফুল হিসাব দেই না এখন, হারভেস্ট করা পর্যন্ত আমি এই আদার বীজের লাগানো থেকে শুরু করে লেবার খরচ থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আমি আদা থেকে প্রফিট পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার কি কি খরচ হচ্ছে আমি প্রতিটা ভিডিওতে ইনক্লুডেড করে দেব। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে আমার আদার বস্তাতে 32 টাকা খরচ হয়ে গেছে, এমন আমার পরবর্তী ভিডিওতে দেখবেন আমার আদার বস্তাতে 33 টাকা খরচ চলে আসছে, 34 টাকা খরচ চলে আসছে, 35 টাকা খরচ চলে আসছে। আমি ডে বাই ডে আমার যত খরচ বাড়বে আমি এটার সাথে ইনক্লুডেড করব এবং সর্বশেষে হচ্ছে আমি যখন আদাটা হারভেস্ট করে বিক্রি করব সেই পর্যন্ত আমার প্রতিটা বস্তায় কত টাকা খরচ গেল সেটা একটা হিসাব আপনাদেরকে দিব। আপনারা যে এখন আমাকে ফোন করছেন, কমেন্ট করছেন, নানা ধরনের কথা বলছেন, ভিডিওর কথাগুলো বুঝতে হবে, বোঝার পরে হচ্ছে আপনি কমেন্ট করেন, ফোন করেন, কোনো সমস্যা নাই। তো অনেক কথা বলে ফেললাম। আমার ভিডিও পার্সোনালি যারা পছন্দ করেন শুধু তাদের জন্য আমি ভিডিওগুলো বানাই। আমার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ আসার কোনো দরকার নাই।
আমার ভিডিওতে ভিউজ এসে আমার ভিডিওতে ইনকাম করার কোনো দরকার নাই। 10 জন মানুষ দেখুক, 10 জন মানুষ উপকৃত হোক। আমার যদি এখান থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকতো ভিডিও থেকে, আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়তাম। আমার আরও অনেক প্রজেক্টের কাজ চলতেছে, সেগুলো দেখাইলে ভিউজ আর ভিউজ, ভিউজ আর ভিউজ। কিন্তু আমি ভিউজ ব্যবসায়ী না, আমি ভিউজ ব্যবসায়ী না, পরিশ্রম করে টাকা অর্জন করতে আসছি। মানুষের মাথায় বাড়ি দিয়ে মানুষ ঠকিয়ে টাকা ইনকাম করতে আসি নাই। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছে, আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছে। আপনাদের মাথায় বাড়ি দিয়ে, কৃষকের মাথায় বাড়ি দিয়ে সেই টাকা ইনকাম করে খেতে আমাদের হবে না। আর যারা আমার ভিডিও পছন্দ করেন, ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।